আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class six BGS, অর্থাৎ ক্লাস সিক্স এর কি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা নিয়ে আলোচনা করব, তোমাদের এই সাবজেক্টটা নিয়ে আলোচনা করব। আর এটার চ্যাপ্টারটা হলো প্রথম অধ্যায়, অর্থাৎ ফার্স্ট অধ্যায়, আর হলো কি পেজ নাম্বার ওয়ান, রাইট? এই যে প্রথম অধ্যায়ের এই যে এই টপিকসটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, রাইট? সমাজ বিবর্তনের ইতিহাস। এর আগে আমরা একটু সূচিপত্রটা দেখে আসি, কারণ যেহেতু এটা আজকের প্রথম ভিডিও এই ক্লাসের, তাই আমরা একটু সূচিপত্রের সাথে একটু পরিচিত হয়ে নিই। দেখো প্রথমে কি বলছে, প্রথম অধ্যায়ে তোমাদের আছে সমাজ বিবর্তনের ইতিহাস, তারপরে দ্বিতীয় অধ্যায় আছে কি বাংলাদেশের ইতিহাস, তৃতীয় অধ্যায় আছে বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ, চতুর্থ অধ্যায় আছে বাংলাদেশের অর্থনীতি, পঞ্চম অধ্যায় আছে বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক, ষষ্ঠ অধ্যায় আছে বাংলাদেশের পরিবেশ, তারপরে সপ্তম অধ্যায় আছে শিশুর বেড়ে ওঠা ও প্রতিবন্ধকতা সামাজিকীকরণ, তারপরে অষ্টম অধ্যায় আছে বাংলাদেশ ও আঞ্চলিক সহযোগিতা। অর্থাৎ এই আটটি অধ্যায় রয়েছে। এখান থেকে তোমাদের অর্ধবার্ষিকীর জন্য মেবি চতুর্থ অধ্যায় পর্যন্ত তোমাদের পড়া লাগতে পারে, রাইট? আর আমি কিন্তু এই চতুর্থ অধ্যায় পর্যন্ত প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে পেজ টু পেজ কিন্তু ভিডিও আপলোড করব। আর ভিডিওগুলো কিন্তু আমরা আপলোড করব এভাবে যে এই অধ্যায়গুলো পড়ে তুমি এখান থেকে কি কি জানতে পারবে। এখান থেকে তুমি জানতে পারবে হলো তোমার বহু নির্বাচনী যে প্রশ্নগুলো আছে, অর্থাৎ এমসিকিউ, সেগুলো তুমি এখান থেকেই জানতে পারবে, এবং তোমার সৃজনশীলের যে শর্ট কোশ্চেনগুলো আসে সেগুলো তুমি এখান থেকে জানতে পারবে, এবং মোস্ট ইম্পর্টেন্ট সৃজনশীলগুলো আমি তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষার জন্য কি করে দেবো, ফাইন্ড আউট করে দেবো। ওকে, তাহলে এই মূল বইগুলো তোমরা যদি ভালোভাবে যদি পড়ো তাহলে কিন্তু এমসিকিউ প্লাস সৃজনশীল এবং বহু নির্বাচনী যে কোশ্চেনগুলো আসে, অর্থাৎ তোমাদের যে তিরিশ মার্কের যে শর্ট কোশ্চেন এমসিকিউ বলো আর কি, বহু নির্বাচনী, এই কোশ্চেনগুলো কিন্তু খুব সহজেই কিন্তু তোমরা আনসার করতে পারবে, কারণ এখান থেকে বোর্ড বই থেকেই ম্যাক্সিমাম সময় এমসিকিউ গুলো দিয়ে থাকে, রাইট? তাহলে দেখো আমরা আজকে আমাদের আলোচনা শুরু করি। তাহলে চলো যাই, আজকে আমরা আমাদের আলোচনাটা শুরু করি। দেখো কি বলছে, সমাজ বিবর্তনের ইতিহাস। প্রথম অধ্যায় কি আছে, সমাজ বিবর্তনের ইতিহাস, এই সম্পর্কে দেখি কি বলছে এখানে। দেখো, আমরা যে পৃথিবীতে বাস করি তা জুড়ে রয়েছে মানুষ। আমরা যে পৃথিবীতে বাস করছি এখানে সব জায়গায় কি রয়েছে, মানুষ রয়েছে, রাইট? পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যেখানেই যাবে সেখানে মানুষের কি বসবাস আছে, কম আর বেশি, ওকে? তারপর দেখো, আর নানা প্রজাতির গাছপালা, জীবজন্তু, সামুদ্রিক প্রাণী। আর এর সাথে শুধু যে মানুষই আছে তা না, এখানে কিন্তু প্রায় পনেরো লক্ষ প্রজাতির কি জীবজন্তু বসবাস করছে, রাইট? বর্তমান আবিষ্কৃত সংখ্যা অনুযায়ী বললাম আর কি। তারপর দেখো, আদিমকালে জীবজন্তুর আক্রমণ ও প্রাকৃতিক দুর্যোগে নানা বিপদের সামনে মানুষ ছিল অসহায়। আদিমকালে যখন মানুষ বসবাস করতো তখন কিন্তু কি জীবজন্তুর আক্রমণ, তারপর প্রাকৃতিক দুর্যোগ, নানা বিপদের সম্মুখে কিন্তু মানুষ কি একদম অসহায় ছিল। সেই তার অস্তিত্ব রক্ষার জন্য, তার অস্তিত্ব রক্ষা আর জীবনযাপনের চাহিদা পূরণের জন্য তারা একে অন্যের সহযোগিতা করার প্রয়োজন অনুভব করে। দেখো, আদিমকাল থেকেই কিন্তু মানুষ একে অপরের সাথে সহযোগিতা বা মিউচুয়াল করে বসবাস করার অনুভূতি বা তা প্রয়োজনীয়তা ফিল করতে থাকে। এভাবে পরস্পরের মধ্যে সম্পর্ক তৈরি করতে গিয়ে মানুষ গড়ে তুলেছে সমাজ। এভাবে একজন আর একজনের কে সহযোগিতা করা বা পরস্পরের সাথে সম্পর্ক তৈরি করতে দিয়েই তারা কি গড়ে তুলেছে? সমাজ গড়ে তুলেছে। তারপর দেখো, শুধু মানুষই নয়, পশু পাখি কীটপতঙ্গের মাঝেও আমরা দলবদ্ধ জীবনধারা লক্ষ্য করি। শুধু যে মানুষ দলবদ্ধভাবে বসবাস করে তা নয়, কিন্তু এটা কিন্তু আমরা প্রাণীকুলের ভিতরেও দেখতে পাই। যেমন হাতি দল বেঁধে একসঙ্গে চলাফেরা করতে ভালোবাসে। আহ কোনো কাক বিপদে পড়লে দল বেঁধে সব কাক তাদেরকে তাকে বাঁচাতে ছুটে আসে। তারপর মৌমাছিরা মৌচাক এবং উইপোকা আহ টিপি তো টিপি তৈরি করে আহ তার মাঝে সবাই মিলেমিশে বাস করে। অর্থাৎ বাংলাদেশের সমাজ ও সভ্যতার ধারাকে বুঝতে সমাজ কি এবং কিভাবে গড়ে ওঠে গড়ে উঠেছে এ অধ্যায় পাঠগুলো এই অধ্যায়ের পাঠগুলোতে আমরা সে সম্পর্কে জানবো, রাইট? দেখো, এখানে ওরা ছোট্ট একটু হিন্টস দিয়ে রাখছে যে কিভাবে মানুষ মানুষ আদিকাল থেকে দলবদ্ধভাবে বসবাস করছে বা সমাজের অনুভব সমাজের প্রয়োজনীয়তা অনুভব করছে এবং সেই সাথে পশু পাখিরা কিভাবে বসবাস করছে সে সম্পর্কে কিছু বলেছে। এবার দেখো, এই অধ্যায় পাঠ শেষে আমরা কি কি জানতে পারবো এটা একটু দেখো, এটা একটু ভালো করে দেখতে হবে তোমাদের, কারণ এই অধ্যায়ের মূল কিওয়ার্ড গুলোই কিন্তু এখানে রয়েছে, রাইট? দেখো, সমাজের সমাজের ধারণা ব্যাখ্যা করতে পারবো, সমাজের ধারণা আমরা ব্যাখ্যা করতে পারবো। তারপরে সমাজ জীবনে প্রাকৃতিক ও ভৌগোলিক পরিবেশের প্রভাব বর্ণনা করতে পারবো। তারপরে সমাজ বিকাশে বিভিন্ন স্তর যেমন শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক উদ্যান, কৃষি, পশুপালন, কৃষিভিত্তিক, শিল্পভিত্তিক এবং শিল্প বিপ্লব পরবর্তী সমাজের আর্থসামাজিক ও সাংস্কৃতিক অবস্থা বর্ণনা করতে বর্ণনা করতে পারবো। তারপরে দেখো, বিবর্তনের বৈশিষ্ট্যগত দিক থেকে বাংলাদেশ সমাজের বাংলাদেশের সমাজের প্রকৃতি বিশ্লেষণ করতে পারবো, রাইট? বিবর্তনের দিক থেকে আমরা বাংলাদেশের সমাজ বিশ্লেষণ করতে পারবো। তারপর দেখো, কৃষিভিত্তিক সমাজ ও আধুনিক সমাজের উৎপাদন পদ্ধতির তুলনা করতে পারবো। তারপরে সমাজ বিকাশে বিবর্তনের গুরুত্ব উপলব্ধি করতে পারবো। অর্থাৎ আমরা এই কিওয়ার্ড গুলো কিন্তু এখান থেকে জানতে পারবো এই পার্টটা শেষ করলে। তাহলে চলো আমরা পার্ট ওয়ানে চলে যাই। দেখো কি বলছে, সমাজের ধারণা। সমাজের ধারণাটা আমরা দেখি কি বলে। মানুষ একাকী বাস করতে চায় না, মানুষ কখনোই একাকী বাস করতে চায় না। নিরাপদে ও শান্তিতে বেঁচে থাকার জন্য সবাই দলবদ্ধভাবে বাস করে। নিরাপদ এবং শান্তিতে বসবাস করার জন্য মানুষ কি করে? দলবদ্ধভাবে বাস করে, যার ফলে মানুষে মানুষের আত্মীয় ও বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে, যার কারণে একই সাথে বসবাস করার কারণে বা দলগতভাবে বসবাস করার কারণে মানুষের মাঝে আত্মীয়তা ও বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছে। তারপর দেখো, গড়ে ওঠা সাহায্য, সহযোগিতা, সহানুভূতি, দ্বন্দ্ব ও পারস্পরিক নির্ভরতার নির্ভরতার মতো বিভিন্ন সম্পর্ক, এই সবই হচ্ছে সামাজিক সম্পর্ক। সামাজিক সম্পর্ক কি এবং সামাজিক সম্পর্ক কি, এটা তুমি কিন্তু এখানে শর্ট কোশ্চেন হিসেবে নিতে পারো এটা, ঠিক আছে। সামাজিক সম্পর্কটা কি? সামাজিক সম্পর্কটা হচ্ছে হলো কি কি বলে একে অপরের সাথে মিলেমিশে যেখানে বসবাস করা হয় সেটাকেই তুমি সামাজিক সম্পর্ক বলতে পারো। দেখো এখানে কি বলছে, মিলেমিশে থাকা এক কি একতাবদ্ধ মানব গোষ্ঠীকে বলা হয় সমাজ। মিলেমিশে সমাজ কাকে বলে? তাহলে এখানে তুমি এখানে আরেকটা শর্ট কোশ্চেন নিতে পারো যে সমাজ কাকে বলে, তাহলে কি লিখবে? মিলেমিশে থাকা একতাবদ্ধ মানব গোষ্ঠীকে কি বলা হয়? সমাজ বলা হয়, রাইট? এখান থেকে কিন্তু একটা এমসিকিউ তুমি এটা নিতে পারো। তারপর দেখো, সমাজের মধ্যে ছোটখাটো প্রতিষ্ঠান ও সংঘ থাকে। সমাজের মধ্যে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান থাকে, সেটাই বলছে, যেমন পরিবার, গোত্র, ক্লাব, সমিতি ইত্যাদি। আমরা কোনো না কোনো পরিবারে বাস করি, আমরা কেউ কিন্তু পরিবারের বাইরে না, আমরা কোনো না কোনো পরিবারের সাথে বাস করি। মা বাবা তাদের এক বা একাধিক সন্তান নিয়ে একসাথে বাস করে, যা একক এক রকমের এক রকমের পরিবার। কোন কোন পরিবার মা বাবা ও তাদের সন্তান ছাড়া তাদের ভাই বোন বা অথবা বাবা মা, ভাই বোন, চাচা চাচি, দাদা দাদি সহ অনন্য ব্যক্তিবর্গের বন্ধন ও কার্যকলাপের সমন্বয়ে পরিবার গঠে ওঠে। এগুলোর পরেও কি পরিবার গঠে ওঠে কিভাবে? দেখো, পরিবার গড়ে ওঠে হলো ভাই বোন, বাবা মা, আত্মীয় স্বজন, দাদা দাদি, এগুলো নিয়ে কি এগুলোর বন্ধন ও কার্যকলাপের সমন্বয় গড়ে ওঠে পরিবার। তারপর সমাজ গঠনের প্রথম ধাপ হচ্ছে পরিবার। এবার দেখো, এটা কিন্তু এমসিকিউ নিতে পারো যে সমাজ গঠনের প্রথম ধাপ কি? সমাজ গঠনের প্রথম ধাপ হচ্ছে পরিবার। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, এখান থেকে কিন্তু কোশ্চেনগুলো আসতে পারে এ ধরনের। প্রাচীনকালে সমাজ গঠনের আগে পরিবার বলতে কি কিছু ছিল না। তারপর দেখো, মানুষকে প্রতিকূল পরিবেশের সাথে লড়াই করে বাঁচতে হতো, তাই খাদ্য সংগ্রহ, হিংসা হিংস্র প্রাণীর আক্রমণ থেকে বাঁচার জন্য মানুষ দলবদ্ধভাবে বসবাস করার প্রয়োজনীয়তা অনুভব করে। এটা আমরা দ্বিতীয় পেজে আলোচনা করবো। ওকে, আজকে আমরা প্রথম পেজ নিয়ে আলোচনা করলাম। এই আলোচনার ভিতরে তোমাদের যদি কোথাও বোঝা যদি সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। আর যেগুলো শর্ট কোশ্চেনগুলো এখান থেকে ফাইন্ড আউট করছি এগুলো তোমরা খাতায় নোট ডাউন করে বেশি বেশি করে প্র্যাকটিস করবে এবং চর্চা করবে, তাহলে কিন্তু এখান থেকে তোমাদের বহু নির্বাচনী কোশ্চেনগুলো কমন পাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে। Thank you so much, আল্লাহ হাফেজ।